দেখো, আজকে তোমাদের মানচিত্রে অবস্থান নির্ণয় সম্পর্কে আলোচনা করব। তবে এই বিষয়ে আলোচনা করবার পূর্বে কয়েকটি বিশেষ কথা জানিয়ে দেখো, আজকে তোমাদের মানচিত্রে অবস্থান নির্ণয় সম্পর্কে আলোচনা করব। তবে এই বিষয়ে আলোচনা করবার সেগুলো কিন্তু অত্যন্ত যত্ন সহকারে আগে থেকে শিখে রাখা উচিত, কারণ মাধ্যমিকে যখন map pointing করতে বলা হয় সেখানে বলা হয় উপযুক্ত নাম ও প্রতীক চিহ্ন সহ অবস্থান নির্দেশ করো। অবস্থান তো ঠিক হতেই হবে, কিন্তু উপযুক্ত নাম ও প্রতীক চিহ্ন, প্রতীক চিহ্ন সেটি যেন ঠিকঠাক হয়, সিম্বল। এই সিম্বল তিন ধরনের হয়, চিহ্ন বা সিম্বল তিন ধরনের হয়। এক ধরনের হচ্ছে পিক্টোরিয়াল, অর্থাৎ ছবি সম্বলিত। কেমন হয়তো দেখো জাহাজ বন্দর তুমি দেখাচ্ছ, সেক্ষেত্রে অনেকে কি করে জাহাজ এর একটা সিম্বল সেখানে থাকতে পারে। কখনো হয়তো চা উৎপাদক অঞ্চল বলা হচ্ছে, তো সেখানে দুটি পাতা সহ একটি কুড়ি দেখানো হতে পারে। আর এক ধরনের হচ্ছে সেগুলো অ্যালফাবেটিক হতে পারে, অ্যালফাবেটিক হতে পারে, যেমন জাহাজ বন্দর বা জাহাজ নির্মাণ কেন্দ্র, এস দিয়ে হয়তো ডিনোট করা হলো। চা উৎপাদক অঞ্চল বা চায়ের বাজার হয়তো এমন দেয়া হলো। আর এক ধরনের হয় জিওমেট্রিক, এইগুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় পাহাড়ের শৃঙ্গ এমন দেখানো হচ্ছে, সেটা খালি হতে পারে কিংবা এমন ভরাট হতে পারে। তারপর হয়তো কোথাও একটা জাহাজ বন্দর, তার হয়তো এমন একটা চিহ্ন ব্যবহার হয়েছে। কোথাও হয়তো একটি বিদ্যুৎ কেন্দ্র, তার হয়তো এমন চিহ্ন ব্যবহার হয়েছে। এমন বিভিন্ন হতে পারে। এই যে সমস্তগুলো বলছি এগুলো প্রত্যেকটাই কিন্তু পয়েন্ট সিম্বল, পয়েন্ট সিম্বল। এই পয়েন্ট সিম্বল ছাড়াও আরও দু রকমের হয় সিম্বল। এটি যেমন পয়েন্ট সিম্বলেরই ভাগ, এগুলো হচ্ছে সব পয়েন্ট সিম্বলের ভাগ। কিন্তু পয়েন্ট সিম্বল ছাড়াও যেগুলো হয় সেই হিসেবে বিচার করলে আমরা মানচিত্রে যখন পয়েন্ট আউট করব তখন চিহ্নকে আমরা তিন রকমভাবে পাব। একটা হচ্ছে পয়েন্ট সিম্বল, একটা হচ্ছে প্যাচ ওয়ার্ক, আরেক ধরনের হচ্ছে লাইন সিম্বল। পয়েন্ট সিম্বল তো আগেই বলা হলো, পিক্টোরিয়াল হতে পারে, পিক্টোরিয়াল টাইপ হতে পারে, হয়তো কাঠ উৎপাদক অঞ্চল, সেখানে হয়তো এমন কাঠের লগ দেখানো হচ্ছে, এমন ধরনের হতে পারে। আবার হয়তো কোথাও এটা আগে আমরা দেখতাম, ধরো জুতো উৎপাদক অঞ্চল বাটানগর, এমন হতে পারে। এগুলোর ক্ষেত্রে না একটু তোমার আঁকার দক্ষতা চাই, না হলে সবাই এটা কিন্তু পারবে না, সবার ক্ষেত্রে কিন্তু এটা হবে না, অসুবিধা হবে। এটা আঁকার দক্ষতা না থাকলে কিন্তু সে ভালো পারবে না, এবং ইউনিফর্ম হতে হবে সবগুলো একরকম। এই জন্য আমি বলবো এর ক্ষেত্রে সবচাইতে বেটার হচ্ছে যেগুলো এই ধরনের যেগুলো আছে, অর্থাৎ আমি গোল চিহ্ন ব্যবহার করতে পারি, আবার তার মধ্যেও ছোট একটা গোল দিতে পারি, আমি কখনো একটা গোল তৈরি করে তার বাইরে এমন বর্গক্ষেত্র করে দিতে পারি, কখনো এমন একটা ত্রিভুজ তৈরি করে নিতে পারি, কখনো একটা গোল তৈরি করে তার আবার অর্ধেক এরকম দিতে পারি। এর উপরে অনেক রকম হতে পারে, কখনো স্টার চিহ্ন দিতে পারি, হ্যাঁ বিভিন্ন রকম করতে পারি, কখনো একটা বৃত্ত করেছি, করে তার মধ্যে আবার একটা ত্রিভুজ করে দিলাম, হয়তো ভরাট করে দিলাম, বিভিন্ন রকম হতে পারে। এছাড়া তো অক্ষর দিয়ে তো হতেই পারে, যেমন আমি বলেছিলাম ধরো টি দিয়ে এটা বোঝানো হলো, কোনো জায়গাতে হয়তো আয়রন স্টিল ইন্ডাস্ট্রি আছে, তাহলে সেখানে হয়তো এমন করে দিয়ে হয়তো বক্স করে দেওয়া হলো, বিভিন্ন রকম হতে পারে। প্যাচওয়ার্ক যেটা, সেটা সাধারণত হয় কোনো একটা ক্ষেত্র, এলাকা, মরু অঞ্চল। আমি মরু অঞ্চলটা কিন্তু প্রথমে এই প্যাচওয়ার্কের ক্ষেত্রে আগে মনে রাখতে হবে ঘিরে ফেলতে হবে। ঘিরে ফেলে এবার তারপর এই সীমানা দিয়ে ঘিরে ফেলে তার মধ্যে চিহ্ন ফেলতে হবে। যেমন কোনো জলাশয় বা হ্রদ দেখাতে চাই, তাহলে আগে এই এলাকাটা সীমাবদ্ধ করলাম বা চিহ্নিত করলাম, তারপরে এই জল এটা দেখালাম। কোথাও হয়তো আমার গম উৎপাদক অঞ্চল, দেখো আমি গম উৎপাদক অঞ্চল আমি কিন্তু এমন করে দিতে পারি, বা ধান উৎপাদক অঞ্চল এমন করে দিতে পারি। এই যে এর মধ্যে দেখো তাকিয়ে এই যে পিক্টোরিয়াল ব্যাপারটাকে কিন্তু আবার এর মধ্যে টেনে আনার চেষ্টা করেছি প্যাচের মধ্যে। প্যাচটাকে আমি এমনও করতে পারি যে এর মধ্যে দিয়ে আমি এমন এমন শেড দিতে পারি, তার মধ্যে একটা ব্রোকেন একটা কন্টিনিউয়াস এমন হতে পারে, এমন বিভিন্ন রকম হতে পারে। কখনো এমন প্যাচ তৈরি করে নিয়ে তার মধ্যে বড় ডট আর ছোট ডট মিশিয়েও দিতে পারি, বিভিন্ন রকম হতে পারে। প্যাচ ওয়ার্ক মানে কোনো ক্ষেত্র বিশেষ হবে। লাইন সিম্বল যেগুলো, সেগুলো সাধারণত নদীর ক্ষেত্রে, রাস্তার ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে দেখানো হয়। হ্যাঁ, যেমন ধরো রাস্তা, সাধারণত রাস্তা ডবল লাইন করা হয়, যদি লাল রঙের করা যায় তাহলে তো খুবই ভালো রাস্তা হতে পারে। রেল লাইন যদি হয় তাহলে রেল লাইনে তো ডবল লাইন তো থাকছেই, প্লাস রেল লাইনের আবার নিজস্ব কিছু চিহ্ন এমন থাকে, এমন ধরনের থাকে। যদি আমরা এমনও রেল লাইনের নিচু ক্লাসে আমরা এ ধরনের চিহ্ন ব্যবহার করতে পারি। নদীর ক্ষেত্রে একটা বিশেষত্ব আছে, নদীর যেন সবসময় উৎস অঞ্চলে থেকে জল আসে এবং ক্রমশ যত নদী এগিয়ে যায় তত জলস্রোতের পরিমাণ বাড়ে, জলের পরিমাণ বাড়ে, নদীর খাতটিও ক্রমশ প্রশস্ত হয়। সেই জন্য আমরা কি করব, উৎস অঞ্চলের দিকটা শেষে আঁকবো, যেখানে মোহনা বা যেদিকে যাচ্ছে ধরো সেই দিকটা থেকে আমরা উৎসের দিকটাতে আঁকবো। এই উৎসের দিকটাতে যখন আঁকবো, এই দেখো শেষে একটা হালকা করে ছেড়ে দেওয়ার মতন, অর্থাৎ এইটা মোহনা মনে করো, এখান থেকে যখন আমি আঁকছি যত উৎসের দিকে যাব দেখো আমার পেনের উপর প্রেশার কম ফেলে এই হালকা করে দেবো। তাহলে এই যে ব্যাপারটা সেটা আমার নদীর ক্ষেত্রে আনতে সুবিধা হবে। অবশ্যই সেখানে তীর চিহ্ন দিয়ে দিতে হবে যে নদীটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে এগুলো।
তাহলে তোমাদের Map pointing ক্ষেত্রে মূলত প্রথম এই যে ব্যাপারটা, এটা মাথায় রেখো। চিহ্ন তিন রকমের হবে, এক নম্বর পয়েন্ট সিম্বল, দু নম্বর প্যাচ ওয়ার্ক বা প্যাচ সিম্বল, তিন নম্বর হচ্ছে লাইন ওয়ার্ক বা লাইন সিম্বল। এই এক নম্বরটাই হচ্ছে এই যেটা পয়েন্ট সিম্বল, এটাই বেশি ব্যবহার হয়, সেটা এটা এটাও বেশি ব্যবহার, সবগুলোই লাগবে, তো এইটা বেশি একটু বেশি প্রয়োজন হবে, তাই এটার উপরে আমরা আবার বিশেষভাবে প্রথমে এটা আলোচনা করে নিয়েছি। আচ্ছা, এখানে লাইন সিম্বল হিসেবে আরও একটা দেখিয়ে রাখা খুব প্রয়োজন, সেটা হলো পর্বতশ্রেণী। এটা হচ্ছে খুব প্রয়োজন হবে এই লাইন সিম্বলের ক্ষেত্রে। পর্বতশ্রেণী বিভিন্ন উপায়ে দেখাতে পারবে, তার কিছু স্যাম্পল দেখায়। এই হচ্ছে পর্বতটা কোনটা কোন দিক থেকে কিভাবে বিস্তৃত সেটা দেখিয়ে বিভিন্ন রকমের লোকে দেখায়। এই একরকম ভাবে দেখানো যায়, আরেক রকম দেখানো যায় টোটাল পর্বতটাকেই একটু চওড়া করে দিয়ে আঁকা, ভরাট করে দিতে পারো, ভরাট করে দিতে পারো, এইভাবে দিয়ে আঁকা যেতে পারে। আরেক ধরনের হতে পারে পর্বত শ্রেণীটা কিভাবে বিস্তৃত আছে দেখিয়ে এই পর্বতের যেন এমন চিহ্ন দেওয়া যেতে পারে, অথবা আরেক রকম ভাবেও তৈরি করতে করা যায়, সেটা হলো এটা একটু সময় লাগে, তো এও দেখতে খারাপ হয় না, এটাও দেখতে ভালোই হয়, কিন্তু সময় লাগে, ধরে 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 করতে হয়। এইরকম এই পর্বত এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে বা এরকম ভাবে দেখানো যেতে পারে। হুম, আর এইগুলোর মধ্যে আমি বলবো সবচাইতে সহজ হবে এইটা হবে, এটাও ভালো, সহজে করতে পারো এগুলো।